আসলে ভিডিও করা একটু কষ্টসাধ্য, কারণ এটা এই প্যাটার্নের মাথা তো, কারণ সব শশা ভিতরের দিকে চলে গেছে, এই কারণে একটু সমস্যা হয়ে গেছে। এই জাতটার নাম হচ্ছে লং জাপান, জাপানি লং যা বলে আর কি, যেটা হচ্ছে অ্যারোবিয়ান শশা নামে পরিচিত। এই বীজটা হচ্ছে ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে নেওয়া, বাট এটা আসলে ভিতরে ঢুকে কষ্টসাধ্য ব্যাপার যে ভিডিও করা। এটা হচ্ছে যাই হোক, এখানে আছে লং শশা, হয়তো বা ভেতরের দিকে অনেক আছে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। সেটি এরকম মাঠ, গাছ অনেক লম্বা, মাটাও মোটামুটি অনেক বিশাল বলা চলে। যাই হোক, ধরনের শসা দিতে পারেন অনায়াসে এটা করা যায় যদি মার্কেট প্রাইস এখনও আমাদের এইদিকে।
লং জাপান শসা বীজ পাতার দেখেন কি অবস্থা, এক একটা প্রায় এক হাতের উপরে হবে।